হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। দেখো আমি পাপা দিদুন বাড়ি যাচ্ছি, আমি মামা পাপা তিনজনে যাচ্ছি। ওখানে দুদিন থাকবো। আমার চুলগুলো বড় হয়েছে তো ওর জন্য চুল চুল কাটতে যাচ্ছি। কারণ ওই দেখো নাচতে হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, কত নাচতে হয়েছে, আমরা নাচতে যাচ্ছি। বাবা ডাক্তার খেয়ে আবার দেরি করলো তো তাই এই যে ব্যাগ নিয়েছি, ওখানে দুই দিন থাকবো তো ওর জন্য ব্যাগটা করতে হবে, বই করতে হবে তো। হুম, আর দেখাইতে পারবো না, নাচতে হয়েছে তো, একবারে দিদুন বাড়ি দিয়ে দেখাবো। টাটা। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম। অর্ধেক নাচতে আইতে দেখি মেলা, মেলার মধ্যে আমার পাপাকে বললাম মেলায় ঢুকাও না, আমার পাপা ঢুকাইলো। ও আমার পাপা আমার পাপা কোলে করে যাচ্ছি মেলায়, বেশি দোকান নাই, অল্প কয়টা দোকান, অনেক খেলনা ছিল, খুব সুন্দর খেলনাগুলা ইয়ে করা আছে, আরো অনেক কিছু আছে। আমি পাপার সঙ্গে বাহানা করি নাই, ওর জন্য আমার পাপা আমাকে বাবুল বাবুল লুইটা বল হাগুলা কিনে দিয়েছে, একটা মোবাইল কিনে দিয়েছে। তো দেখো আমি এখন দিদুন বাড়ি পৌঁছে দিচ্ছি। দেখো এখন বলটা খেলতেছি। ওখানে হঠাৎ করে মেলায় ঢুকে আমার সব সত্যি লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো আমার পাপা আমি মামা তিনজনে খাচ্ছি। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, গুড নাইট সবাইকে।